কিন্তু আমরাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা স্টুডেন্টস ফ্রন্ট রাস্তা ছাড়বো না, এই প্রতিজ্ঞা আমরা নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমার বিচার হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকব এবং তার জন্যই আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন থেকে শুরু করে মিছিল থেকে শুরু করে জনসভা থেকে শুরু করে শুধু নয়, তিলোত্তমার স্মরণে আমরা প্রত্যেকটা জায়গায় রক্তদান শিবির করছি, যাতে তিলোত্তমার সেই নৃশংস অত্যাচারের কথা, তিলোত্তমাকে সেই নৃশংসভাবে নির্যাতিত হওয়ার কথা কোনো মানুষ ভুলে না যায়। আমাদেরকে প্রত্যেকটা সময় মনে রাখতে হবে যে এই রাজ্যের বুকে একটা পাঁচ তারা সরকারি হাসপাতালে কিভাবে একজন কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। আমাদেরকে মনে রাখতে হবে যে তারপরে তৎকালীন কলকাতা পুলিশের সিপি তিনি গিয়ে তার নেতৃত্বে, টালা থানার তৎকালীন ওসির নেতৃত্বে এবং একদল কিছু তাবেদার টিএমসিপি এবং টিএমসি তাবেদার সহ পুলিশের কিছু তাবেদার মিলে যেভাবে ওইখানে এবং তৎকালীন আরজিকরের অধ্যক্ষ মিলে সমস্ত তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করেছিল। আর আমরা তার পরিবার সিবিআই এর উপরে ভরসা করেছিল যে যে পুলিশ এই তথ্য লোপাটের সঙ্গে যুক্ত সেই পুলিশকে দিয়ে তদন্ত করানো যাবে না, আমরা কেন্দ্রীয় সংস্থার দ্বারা তদন্ত চাই। সেই কারণেই কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, নব্বই দিনের মাথাতেও সন্দীপ ঘোষ এবং তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ এর এগেনস্টে কোনো চার্জশিট জমা করতে পারল না সিবিআই। আমরা মর্মাহত হয়েছিলাম সেদিন। আর তার দুদিন পরে যখন আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্স অভিযান এবং আইএসএফ এর পক্ষ থেকে নিজাম প্যালেস অভিযান করেছিলাম, একই দিনে একই সময় সিবিআই এর দুটো অফিসে, কেন্দ্রীয় এই সংস্থার দুটি অফিসে আমাদের অভিযান সিজিও কমপ্লেক্স থেকে আমাদেরকে এই কলকাতা পুলিশ বিধাননগর সিপির নেতৃত্বে পুলিশ থেকে আমাদেরকে ডিটেন করে নিয়ে গিয়ে বিধাননগর সাউথ থানায় চার থেকে পাঁচ ঘন্টা বসিয়ে রেখে দিয়েছিল। আমাদেরকে সিবিআই অফিসারদের সঙ্গে কথা বলতে দেওয়া হয়নি। এই মমতা ব্যানার্জির পুলিশ তারা সিবিআই কে বাঁচাচ্ছে কেন? আমরা তো গেছিলাম সিবিআই এর কাছে জবাব চাইতে, মমতা ব্যানার্জির পুলিশের কাছে যাইনি। ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ,
ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্বাগতম, বিধায়ক নওশাদ সিদ্দিকী স্বাগতম, বিধায়ক নওশাদ সিদ্দিকী স্বাগতম, ইনকলাব ইনকলাব, Indian secular front Indian secular front Pirzada Naushad Siddiqui Pirzada Naushad Siddiqui Pirzada Naushad Siddiqui ইনকলাব, ইনকলাব, আইএসএফ আইএসএফ
জিন্দাবাদ, স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো আমি যে কথা বলছিলাম যে আমরা যখন সিজিও কমপ্লেক্স অভিযানে গেলাম, সেখান থেকে আমাদেরকে বিধাননগর পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ আমাদেরকে ডিটেন করে নিয়ে গেল। আমরা জবাব চাইতে গিয়েছিলাম সিবিআই এর কাছে, আর মমতা ব্যানার্জির পুলিশের জ্বালা হলো। তার মানে বুঝতে হবে কোথাও না কোথাও সেটিং আছে এই তদন্তকারী সংস্থা সিবিআই এবং যারা এই তদন্তের তথ্য প্রমাণ লোপাট করেছে পুলিশ, এই দুটো সংস্থার মধ্যেই কোথাও না কোথাও যোগসাজশ রয়েছে এবং তার জন্যই এখনো পর্যন্ত তিলোত্তমা বিচার পায়নি। কিন্তু আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা রাস্তায় থেকে তিলোত্তমার বিচারের দাবিতে যত দূর আমাদের করার দরকার আমরা করব এবং তিলোত্তমা বোনের বিচার আমরা পাবো। এটা আমাদের প্রতিজ্ঞা আজকের এই তিলোত্তমার স্মরণে আজকে এই রক্তদান শিবিরের মঞ্চ থেকে। একই সঙ্গে যে সমস্ত রক্তদাতারা আজকে এই রক্তদান শিবিরে রক্তদান করছেন তাদেরকে আমার অকৃত্রিম ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যদিও ধন্যবাদ কৃতজ্ঞতা তাদেরকে ছোট করা হবে, কারণ তারা রক্তদানের মাধ্যমে একটি প্রাণকে, একটি জীবনকে দান করছেন, তাই আরো একবার তাদেরকে ধন্যবাদ জানাই। এছাড়াও আমি ছাত্র প্রতিনিধি হিসাবে আরো যে কথা বলতে চাই তা হলো, এই দেগঙ্গা শুধু নয়, এই সারা রাজ্য জুড়ে দেগঙ্গার কলেজ, বেড়াচাপা কলেজ সহ শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় সহ সারা রাজ্যের কোন কলেজে, কোন বিশ্ববিদ্যালয়ে কোন রকম ছাত্র সংসদ নির্বাচন এই তৃণমূল কংগ্রেসের সরকার সরকারে আসার পর থেকে করতে দেয়নি। প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসু, তিনি খুব সাহসী উদ্যোগ নিয়ে ইলেকশন করাতে চেয়েছিলেন, কিন্তু করাতে পারেননি। তারপরে পার্থ চট্টোপাধ্যায়কে করা হলো, এখন পার্থ চট্টোপাধ্যায় জেলে, তারপরে আবার ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করা হয়েছে। এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি আসার পর থেকে, ক্ষমতায় আসার পর থেকে কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। অথচ মমতা ব্যানার্জি দাবি করেন প্রত্যেকটা ছাত্র সংসদই নাকি তারা জিতে বসে আছে। কিভাবে জিতেছেন আমরা জানি না। আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা সর্ব জায়গায় এই দাবি করছি যে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে রাজ্যের প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখতে চাই যে কটা জায়গায় তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ টিএমসিপি জিতে দেখাতে পারে সঠিক নির্বাচন হলে। কারণ এই কলেজগুলোতে নির্বাচন নেই বলে সেখানে ফেস্টের নামে, সেখানে কারণ নাতিপুতিও আছে, তারা টিএমসিপির নেতা হয়ে কলেজে বসে রয়েছে। তবে কলেজের মেয়েদেরকে উত্ত্যক্ত করা যায়, এছাড়া তাদের আর কোনো কাজ নেই। কিছুদিন আগেই চন্দ্রকেতু ঘোষ স্মৃতি মহাবিদ্যালয়ে আমরা দেখছিলাম টাকা দিচ্ছে দেড়শো টাকা স্লিপ, আর টাকা নিচ্ছে সাড়ে চারশো টাকা করে।
হ্যাঁ শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়, বেড়াচাপা কলেজ, সেখানেই আমরা দেখেছিলাম চারশো থেকে সাড়ে চারশো টাকা করে নিচ্ছে আর দেড়শো টাকার স্লিপ দিচ্ছে। আমরা সেখানে আমাদের ফেসবুক থেকে পোস্ট করেছিলাম এবং আমরা জানার পরে যে টাকাটা নিচ্ছিল টিএমসিপির পক্ষ থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি, সে তোলাবাজ কোথায় চলে গেছে এখনো পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আরো একবার বলবো যে তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের প্রত্যেককে যেমন রাজপথে থাকতে হবে, একইভাবে আমাদের এলাকার প্রাইমারি স্কুল থেকে শুরু করে এসএসকে এমএসকে মাদ্রাসাগুলোর যে আস্তে আস্তে শিক্ষার দিক থেকে অবনমন ঘটছে তার বিরুদ্ধেও আমাদেরকে আওয়াজ তুলতে হবে। কারণ এই সরকার তৃণমূল এবং কেন্দ্রের বিজেপি তারা চায় আমাদের সমাজ, আমাদের পিছড়ে বর্গের সমাজ, আমরা সাধারণ মানুষ যত বেশি পড়াশোনা থেকে বিমুখ হয়ে তাদের তাবেদারি করতে পারবো, একটা প্রশ্নহীন জনপিণ্ড তৈরি করতে তারা চায়, তাদের সেই চেষ্টাকে আমরা ব্যর্থ করব এবং ব্যর্থ করে সরকারি শিক্ষা ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায় তার জন্য এই সরকার দুটিকে বাধ্য করব। এই দাবিতে আমাদের আরো বেশি করে রাজপথে থাকতে হবে, আন্দোলনে থাকতে হবে। এই কথা বলে আরো একবার রক্তদাতাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ রাকেশ বেড়া মহাশয়কে। ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপবিষ্ট হয়েছেন আমাদের প্রাণপ্রিয় আমাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয়। নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাস করিয়ে সংবর্ধনা দিচ্ছেন এই অঞ্চলের সভাপতি জয়নাল আবেদিন মহাশয়। জয়নাল আবেদিন মহাশয়কে বলবো ভাইজানকে ব্যাস করিয়ে সংবর্ধনা করার জন্য। ইনকিলাব Indian Secular Front, Naushad Siddiqui মহাশয়। অসংখ্য ধন্যবাদ। ফুল পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের এই অঞ্চলের মেম্বার, আমাদের মেম্বার জাহাঙ্গীর আলম মহাশয়। জাহাঙ্গীর ভাইকে বলবো ভাইজানকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা করার জন্য। অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। এখন ভাইজানকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদেরই এক নেতা শেখ হাকিম ভাই। শেখ হাকিম ভাইকে বলবো ভাইজানকে উত্তরীয় পড়ানোর জন্য। শেখ হাকিম ভাই তার অসংখ্য ধন্যবাদ হাকিম ভাইকে। হাকিম মন্ডলকে বলবো ভাইজানকে শাল পরিয়ে সংবর্ধনা করার জন্য। হাকিম মন্ডল। ইনকিলাব নওশাদ সিদ্দিকী মহাশয়। ফারুক মহাশয় ভাইজানকে শিল দিয়ে সংবর্ধনা করছেন। ফারুক ভাইকে বলবো ভাইজানকে। Indian Secular Front Naushad Siddiqui মহাশয়। অসংখ্য ধন্যবাদ ভাইজানকে। যেহেতু ভাইজান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তার আগে অল্প সময়ের জন্য আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। বিশ্বজিৎ মাইতি মহাশয়কে বলবো তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
মঞ্চে উপস্থিত উপস্থিত আছেন, আপনারা সবাই জানেন, এই বাংলার এক প্রতিবাদী কণ্ঠ, আমাদের দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, আমাদের ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী মঞ্চে আসেন। উনি আমাদের চেয়ারম্যান। চেয়ারম্যানকে বসিয়ে রেখে আমি খুব সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। সহায় শেতপুরে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির সম্পর্কে দু চার কথা বলবো। গত লোকসভা নির্বাচনে এই সহায় শেতপুরের মানুষ আমাদেরকে ভোট দেননি, আমরা পরাজিত হয়েছি। আমাদের প্রার্থী সহায় শেতপুরে পরাজিত হয়েছে, কিন্তু আমরা লড়াইয়ের ময়দান থেকে সরে যাইনি। সেদিন সহায় শেতপুরের মানুষকে আমরা বোঝাতে পারিনি আমাদের লড়াইটা কাদের জন্য। এই সহায় শেতপুরের মানুষকে আমরা বুঝিয়ে উঠতে পারিনি, আমাদের নেতা কর্মীরা বোঝাতে পারেনি। আমি কয়েকটা কথা বলবো। দেগঙ্গার মানুষ সেদিনকে আইএসএফ কে পরাজিত করেছিল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও আমরা পরাজিত হয়েছিলাম, কিন্তু যে দেগঙ্গার মানুষকে তৃণমূল কংগ্রেস আর বিজেপি যেভাবে বাইনারি পলিটিক্স, হিন্দু মুসলমানের পলিটিক্স করে বিভাজিত করে, আজও পর্যন্ত হিন্দু মুসলমানের রাজনীতি বিজেপি যেভাবে করছে, আমরা তার বিরুদ্ধে আজও আমরা একই কথা বলছি সহায় শেতপুরের মানুষকে। আমরা কি দেখছি? গ্যাসের দাম যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, সবজির দাম যেভাবে বেড়েছে, তৃণমূল কংগ্রেসের যারা সরকার পরিচালনা করছেন, বিজেপি যারা সরকার পরিচালনা করছেন, বিজেপি কেন্দ্রীয় সরকার যেভাবে সারা ভারতবর্ষের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, বেকার যুবকদের কর্মসংস্থানের কথা বলেছিল, জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা দেওয়ার কথা বলেছিল, বছরে দু কোটি বেকারের চাকরি দেবে, কৃষকদের অবস্থা ফিরিয়ে দেবে, যারা কৃষকরা ঋণগ্রস্ত হয়েছেন, যে সমস্ত কৃষকরা তারা আত্মহত্যা করছেন, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন। সারের দাম, কীটনাশকের দাম যে হারে বৃদ্ধি পেয়েছে, প্রতিশ্রুতি দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীর সরকার, তারা সেই কথা কিন্তু রাখতে পারেনি। আমি এই কথা বলছি এই কারণেই, দেগঙ্গা কৃষি প্রধান এলাকা, দেগঙ্গার মানুষ কাকলি ঘোষ দস্তিদারকে চৌষট্টি হাজার ভোটে এখানে জয়লাভ করিয়েছেন।
তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা বলতে চাইছি যে যারা বিজেপি করছে, তারা জয় শ্রীরাম বলছে, দেগঙ্গাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, তারা একবার মুদিখানার দোকানে, পেট্রোল পাম্পে, একবার গ্যাসের দোকানে গিয়ে জয় শ্রীরাম বলুন, দেখুন বারোশো টাকার গ্যাসটা আপনার চারশো টাকা, চারশো ষাট টাকায় গ্যাসটা হয় কিনা। আর তৃণমূল কংগ্রেসকে বলছি, যারা জয় বাংলা বলে এই সোহাই শেতপুরকে শেতপুরকে গরম করে রেখে দিয়েছেন, তারাও একবার মুদিখানার দোকানে, সবজি বাজারে, পেট্রোল ডিজেলের দোকানে, পেট্রোল পাম্পে গিয়ে বলুন জয় বাংলা, সেখানে পেট্রোলের দাম কমবে কিনা সেটা আপনারাই বিচার করবেন। আমরা বলতে চাইছি, আপনারা হিন্দু মুসলমানের পলিটিক্স করে মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, মানুষের নিত্য প্রয়োজনীয় তাদের চাহিদা আপনারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, জাত ধর্মের রাজনীতিকে সামনে রেখে এসে নিয়ে এসেছেন। আমরা বলতে চাইছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে, আমরা রক্তদানের মধ্য দিয়ে আমরা এই হিন্দু মুসলমান আমাদের এই জাত ধর্মের বিচারকে আমরা ঘোচাতে চাইছি। আমরা চাই না যারা তৃণমূল কংগ্রেস করছেন, যারা বিজেপি করছেন, তাদের পরিবারের কেউ অসুস্থ হোক আমরাও চাই না, কিন্তু ব্লাড ব্যাংকে আমরা জানি না আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের রক্তটা ব্লাড ব্যাংকে যাবে, সেখানে হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত। কোন বিজেপি পরিবারে যদি মুমূর্ষু রোগী থাকে, ব্লাড ব্যাংকে গিয়ে কিন্তু বলবে না যে আমার একটা হিন্দুর রক্ত লাগবে, বা যারা তৃণমূল কংগ্রেস করেন তারাও ব্লাড ব্যাংকে গিয়ে বলবেন না যে একজন মুসলমানের রক্ত, একজন হিন্দুর রক্ত আমাকে দিন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা রক্তদানের মধ্য দিয়ে সেটা হিন্দুর রক্ত, সেটা মুসলমানের রক্ত, সেটা খ্রিস্টান যৌনের রক্ত, যৌনের রক্ত, সেটা আদিবাসী দলিতের রক্ত, আমরা জানি না। আমরা এই রক্তদানের মধ্য দিয়ে আমরা একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে চাই। সে বিজেপি হতে পারে, তৃণমূল হতে পারে, সে আরএসএস, বজরং দল কর্মীরা মুমূর্ষু রোগীর রক্তের জন্য মারা না যায়, তার জন্য আজকে আমরা এখানে পরাজিত হওয়ার পরেও রক্তদান করছি। আমাদের যারা মায়েরা আছে, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আপনারা হয়তো আবার ভাবছেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমার শেখপুরের মায়েদের কাছে আবেদন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এক হাজার বারোশো টাকার ভাতা হয়তো দু হাজার টাকা করে দেবে, কিন্তু আমার মায়েদের কাছে আবেদন, যে তিলোত্তমা যে তিলোত্তমা যে আরজি করে আমার ডাক্তার বোনটাকে ধর্ষণ করা হলো, সরকারি জায়গায় তাকে খুন করা হলো, তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থাকার পরেও তিনি দিতে পারেনি। সিবিআই এর উপর ভরসা রেখেছিল, সিবিআই ও তৃণমূল আর বিজেপি সেটআপে সেই বিচার দিতে পারেনি। আমার মায়েদেরকে বলবো, তিলোত্তমার মাও এক হাজার টাকার ভাতা পেতেন, তার মায়ের অ্যাকাউন্টে এক হাজার টাকা ভাতা ঢুকতো। মমতা হয়তো তার পরিবার কোন দলের সমর্থক আমরা জানি না, তার মা, তার পরিবার, আত্মীয় স্বজন এক হাজার টাকা ভাতা পেত, কিন্তু সরকারি জায়গায় সরকারি কর্মক্ষেত্রে তাকে এই শাসক দলের মদতে খুন হতে হলো, তাকে ধর্ষণ করতে হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বিচার দিতে পারলেন না, আর তার মাও এক হাজার টাকা ভাতা পেত। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে ভাতা দিয়ে আমার মায়েদের ইজ্জত বিক্রি করা যাবে না। আমাদেরকে আমাদেরকে এই সরকারকে পরিবর্তন করতে হবে, তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে হবে। মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে এই তৃণমূল। আপনার সহায় শেখপুরে যারা জব কার্ডের কাজ করতেন, একশো দিনের কাজ করতেন, কাজটা কেন বন্ধ হয়ে গেল? তৃণমূলের নেতারা তার উত্তর দেবে না। আর বিজেপি বন্ধ করে দিল কাজটাকে। সারা ভারতবর্ষে একশো দিনের কাজ হচ্ছে, আর এই তৃণমূল কংগ্রেস সহায় শেখপুরের গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের একশো দিনের জব কার্ডের অধিকারটাকে চুরি করে নিয়েছে। আপনার বাংলার আবাস যোজনা, বাংলার আবাস যোজনা আপনারা কি দেখলেন? বাংলার আবাস যোজনায় যারা তৃণমূলের লুটেরা, তৃণমূলের যারা সিন্ডিকেট, তাদের তাদের আবাস যোজনায় নামের তালিকা তৈরি হয়েছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি যে যারা বঞ্চিত হলে, যারা একশো যারা বাংলার আবাস যোজনা থেকে বঞ্চিত হলো, তৃণমূল কংগ্রেস তাদেরকে বাংলার আবাস যোজনার টাকা দিল না, তাদের ডকুমেন্টস, তাদের ঘরের ছবি সহ একত্রিত করুন, আমরা হাইকোর্টে বুঝে নেব। হাইকোর্ট যদি বিচার না পাই সুপ্রিম কোর্টে আমরা যাব, কিন্তু গরিব মানুষের অধিকারটাকে আমরা বুঝিয়ে দিতে চাইছি। তৃণমূল তৃণমূল বলছে শুভেন্দু অধিকারী তোলাবাজ, আবার শুভেন্দু অধিকারী বলছে তৃণমূল তোলাবাজ। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি এই দুই তোলাবাজকে এই পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে, দেগঙ্গা থেকে তাড়াতে হবে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন, এই সহায় শেখপুরের মানুষের কাছে বলছি, গরিব মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে। আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপর আস্থা রাখতে হবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অধিকারকে ফেরত দিতে হবে। আপনারা দেখেছেন আমাদের দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক সাগর থেকে পাহাড়, পাহাড় থেকে জঙ্গল, পাহাড় থেকে ডায়মন্ড হারবার, আমরা তিনি ছুটে বেড়াচ্ছেন আদিবাসী দলিত মানুষের তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের তার অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন তাকে জেলের গারদে রাখার জন্য, তাকে আটকানোর জন্য। আমরা বলতে চাইছি তৃণমূল কংগ্রেস কান খুলে শুনে রাখুন, আমাদেরকে মারবেন, আমাদেরকে জেল দেবেন, আমাদেরকে আটকে রাখবেন, আমাদেরকে চোখ রাঙাবেন, আইএসএফ কে মেরে ধরে আর পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না।
একুশে জানুয়ারি এই সহায় শেরপুরের মানুষের কাছে বলছি, যারা রক্ত দিচ্ছেন তাদের কাছে বলছি, যারা আমাদের সহযোদ্ধা আমাদের পার্টির কর্মী তাদের কাছে বলছি যে একুশে জানুয়ারি আমাদের কলকাতায় যেতে হবে। আমাদের পার্টি ডাক দিয়েছে, এই বাংলার গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। এই বাংলায় এসে একুশে জানুয়ারি আমরা অধিকার যাত্রার ডাক দেব। তাই এই এলাকার মানুষকে দলে দলে আমাদেরকে যেতে হবে ধর্মতলায়। সহায় শেরপুরের যারা নেতা আছেন তাদেরকে আমরা বলতে চাইছি, আজকে আমরা এই দেগঙ্গার বুকে, কারণ দেগঙ্গার মানুষকে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দেখেছে, চৌত্রিশ বছর বামফ্রন্টকে এই দেগঙ্গার মানুষ সমর্থন করেছে। এই তৃণমূল কংগ্রেসের এই তিনটে টার্ম অর্থাৎ তেরো চোদ্দ বছর দেখছে, এই গরিব মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস, কথা বলার অধিকারকে কেড়ে নিয়েছে, তাদের পঞ্চায়েতের অধিকারকে কেড়ে নিয়েছে। আমরা আজকে আবার দেগঙ্গার বাজারে আমরা বসছি, দেগঙ্গাকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে, গরিব মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। আর দেগঙ্গার মানুষের কাছ থেকে আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন, চলুন একুশে জানুয়ারি ধর্মতলাকে, কলকাতাকে স্তব্ধ করে দিতে হবে, পশ্চিমবাংলাকে স্তব্ধ করে দিতে হবে, গরিব মানুষের অধিকারকে ফেরত দিতে হবে, বাংলার আবাস যোজনাকে ফেরত দিতে হবে গরিব মানুষকে। যে জব কার্ড বন্ধ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, জব কার্ডের অধিকারকে ফেরত দিতে হবে, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে, এই দেগঙ্গার কৃষক, দেশ দেগঙ্গার কৃষক তাদের বেঁচে থাকার অধিকারকে ফেরত দিতে হবে। দেগঙ্গায় কৃষকদের তাদের নতুন করে কোল্ড স্টোরেজ, নতুন করে তাদেরকে বাঁচার অধিকার অধিকার পাইয়ে দেওয়ার জন্য আমাদেরকে ধর্মতলায় যেতে হবে। আমি বেশি কথা বলবো না, আমার দলের চেয়ারম্যান আছেন, তিনি বলবেন যারা রক্ত দিলেন তারা হিন্দু মুসলিম আমরা জানি না, কিন্তু আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী আমাদেরকে এটুকু শিক্ষা দিয়েছেন। তিনি আজও তিনি ধর্মীয় জলসায় বলে বেড়াচ্ছেন, আমাদের কাছে শিক্ষণীয় ব্যাপার, ভারতবর্ষ একটা গাছ, সেই গাছকে যদি তৃণমূল কংগ্রেসের তার একটা শিকড়কে যদি কাটে তাহলে বুঝবেন সেই গাছটা ক্ষতিগ্রস্ত হবে। আর আমার ভারতবর্ষ ধর্ম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমার আমার আমাদেরকে অধিকার দিয়েছে, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন শিখ পার্সি আদিবাসী দলিত মানুষের অধিকার দিয়েছে। আর একটা জাতিকে যদি ধ্বংস করে ধ্বংস করতে চায় এই তৃণমূল বিজেপি, তাহলে আমার দেশ ক্ষতিগ্রস্ত হবে। আমাদেরকে সেই গাছটাকে বাঁচানোর দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব আমাদের একটা বিকল্পের সন্ধান নিয়ে এসেছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সেই দায়িত্ব নিতে হবে। আমরা বলছি, আমরা যে হিন্দু মুসলমানের ভাগাভাগি করতে চাইছে, মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করতে চাইছে, নরেন্দ্র মোদী দু হাজার তেইশ সালে যে লোকসভা নির্বাচন গেল, সেই লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী বলেছিলেন, তিনি ভেবেছিলেন যে হয়তো আপনার উত্তরপ্রদেশের অযোধ্যাতে রাম মন্দির করেন আপকি বার চারশো পার। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ তার নরেন্দ্র মোদী অমিত শাহর গালে চড় মেরে বুঝিয়ে দিয়েছে, ভারতবর্ষে ধর্মের ভিত্তিতে ভাগ করা যাবে না, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে হবে, ভারতবর্ষের হিন্দু মুসলমানের ঐক্যকে রক্ষা করতে হবে, ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করতে হবে। বিজেপিকে দুশো চল্লিশে আটকে দিয়েছে, এটাই ভারতবর্ষ, এটাই গণতন্ত্র। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাষ্ট্রীয় কোষাগার থেকে মনে করে যে তিনি দীঘাতে দীঘাতে যদি তিনি জগন্নাথ মন্দির করে আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনের করের টাকায় যদি জগন্নাথ মন্দির করে তিনি বোঝাতে চান যে বিজেপি কত বড় হিন্দু, তার থেকে বড় হিন্দু মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তিনি কবর কাটছেন। শুনে রাখুন, পশ্চিম বাংলার দেগঙ্গার মানুষকেই সব থেকে বড় বিপদ ধর্মনিরপেক্ষতা রক্ষা করার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে পশ্চিম বাংলায় ডেকে নিয়ে এসেছে। বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে এই রাজ্যে ডেকে নিয়ে এসে এসেছে। সব থেকে যদি বড় অপরাধ থাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে তিনি এই রাজ্যে ডেকে নিয়ে এসেছে। আমরা বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশকে খুলে দিতে হবে, আমরা বারবার বলছি। আর সে সহায় শেরপুরের মানুষ, আপনাদের কাছে অনুরোধ করছি, তিলোত্তমার মা এক হাজার টাকার ভাতা নিয়ে তার মেয়েকে বাঁচাতে পারিনি, আর আজ সহায় শেরপুর দেগঙ্গার মানুষ যদি ভেবে থাকেন তৃণমূল তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বিজেপিকে রক্ষা করবেন, বিজেপিকে ঠেকাবেন, তাহলে কোনোদিন পারবো পারবেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস বলে দিয়েছেন তিনি হচ্ছেন আরএসএস এর দুর্গা, এই পশ্চিম বাংলার দুর্গা। আমাদের এই হিন্দু মুসলমানের পলিটিক্সকে আমাদেরকে ভাঙতে হবে, মানুষকে বোঝাতে হবে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কাছে যেতে হবে। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীকে দেগঙ্গা থেকে বিধানসভায় পাঠাতে হবে। দুশো চুরানব্বই জন এমএলএ এর মধ্যে একটা নওশাদ সিদ্দিকী যদি মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম হারাম করে দেয়, আর দেগঙ্গা থেকে যদি আমাদের আইএসএফ এর বিধায়ককে পাঠানো যায়, সারা ভারতবর্ষ তোলপাড় করে দেবে, বিজেপি এবং তৃণমূলের রাতের ঘুম হারাম করে দেবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের অধিকার যাত্রা, অধিকারের যে সভা, গরিব মানুষের অধিকার একুশে জানুয়ারি সহায় শেরপুরে সবার মানুষের কাছে আবেদন, সেদিন আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী উপস্থিত থাকবেন ধর্মতলায়। এই সহায় শেরপুরে দেগঙ্গার হাজার হাজার মানুষ সেদিন উপস্থিত হবে। এই কথা বলে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ মাইতি মহাশয়কে। ইতিমধ্যে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয়, আমাদের সকলের প্রিয়, আমাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয়। এখন আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়। সাবির ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।